এখানে আমি তোমাদেরকে তিনটে জিনিস ফলো করতে বলবো। এই তিনটে জিনিস তোমরা যদি বাই টু বাই ফলো করতে পারো তাহলে দেখবে কিন্তু তোমাদের স্কোরটা অরিজিনালি ষাট প্লাস হয়ে গেছে, ঠিক আছে? আর যেহেতু এবার ধরো পরীক্ষাটা একটাই হবে, সেহেতু তুমি ভেবো না আগেকার মতো যে চল্লিশ পঁয়তাল্লিশ বা পঞ্চাশে তোমার সিলেক্ট হয়ে যাবে, যদিও শুনতে এটা খারাপ লাগছে তবুও বলছি, হ্যাঁ এখানে কিন্তু তোমাকে মিনিমাম সিক্সটি প্লাস করতেই হবে, তাছাড়া কিন্তু কোনো উপায় নেই এবছর চাকরি পাওয়ার জন্য, ঠিক আছে? এবছর তোমাকে সিক্সটি প্লাস করতেই হবে। আর সিক্সটি প্লাস তোমার কিভাবে হবে সেটা যদি তুমি এই ভিডিওটা দেখো তাহলে বুঝতেই পারবে যে যে কয়েকটা আমি ব্যাপার নিয়ে আলোচনা করেছি তোমাদের সাথে সেটা কিন্তু অরিজিনালি কার্যকরী হবে। তো দেখো, তোমরা যাদের ষাট প্লাস নাম্বার উঠছে, ঠিক আছে, যাদের ষাট প্লাস নাম্বার উঠছে এবং যারা আগে থেকে জেনে গেছো যে এই বছর তোমরা ডাব্লিউবি কনস্টেবলের চাকরিটা পেয়ে যাবে, এই ভিডিওটা তাদের জন্য নয়। তোমরা ভাই কিন্তু চাইলে এটা স্কিপও করতে পারো। ভিডিওটা আমি তাদের জন্য বানিয়েছি যারা ষাটের খুব আশেপাশে থাকছে, ঠিক আছে, যারা ষাটের আশেপাশে থাকছে, অর্থাৎ পঞ্চান্ন প্লাস কিছুতেই করতে পারছে না, দেখা যাচ্ছে তার নাম্বারটা হয়তো পঁয়তাল্লিশ উঠছে বা কোনো কোনো সময় পঞ্চাশ উঠছে বা আটচল্লিশ উঠছে, সাতচল্লিশ উঠছে, পঁয়ত্রিশ উঠছে, এসব ক্যান্ডিডেটের জন্য, ঠিক আছে? তারা কিভাবে আর কিছুটা ইমপ্রুভ করে সেটাকে একদম তোমার ষাটের গায়ে নিয়ে যেতে পারবে, এই ব্যাপারটা কিন্তু আমি তোমাদের সাথে আলোচনা করবো। ধরে ধরে ব্যাপারটা বলবো যাতে তোমাদেরও ক্লিয়ার হয়। আমি ভিডিওতে জাস্ট তিনটে জায়গাতে তোমাদেরকে জোর দিতে বলবো। এই তিনটে জায়গা কোনগুলো দেখো, এই তিনটি ব্যাপার যদি তুমি তোমার মধ্যে আয়ত্ত করতে পারো তাহলে দেখবে যে তুমি পরীক্ষায় ভালো একটা স্কোর করছো। তো ব্যাপার হলো যে আমি ভেবেই নিলাম যে এই পরীক্ষাটার জন্য যারা প্রিপারেশন নিচ্ছ, অর্থাৎ ডাব্লিউবি কনস্টেবলের জন্য যারা প্রিপারেশন নিচ্ছ, তারা অবশ্যই এতদিনের সিলেবাস সম্পর্কে অবগত হয়ে থাকবে। তো আমি ভেবেই নিলাম যে তোমরা জানোই যে এই পরীক্ষাটাই ম্যাথ থেকে কত আসবে, ঠিক আছে, এই পরীক্ষাটা ধরে নাও ম্যাথ থেকে কত আসবে, ইংলিশ থেকে কত আসবে, রিজনিং থেকে কত আসবে এবং তোমার জিকে থেকে কত আসবে। তোমরা সমস্ত কিছু জানো, টোটাল নাম্বারটা কত নাম্বার পরীক্ষা হবে, এই তোমরা সিলেবাসটা কিন্তু তোমরা সম্পর্কটা জানো পুরোটা, এটা আমি ভেবে নিলাম, ঠিক আছে? তো জানা তোমাদের এটা অবশ্যই দরকার, আর অবশ্যই তোমরা জানো, ঠিক আছে, এটা আমি জানি, তো এটা নিয়ে বেশি কথা বললাম না। তাহলেই তোমার প্রথম কাজটা কি হয় বলতো, যে তোমার সিলেবাস অনুযায়ী সমস্ত সাবজেক্ট, এখানে তোমার জিকের পোর্শনটা যদি আমি বলি ভালো করে, ঠিক আছে, জিকের মধ্যে তোমার হিস্ট্রি আছে, তারপরে জিওগ্রাফি আছে, পলিটিক্যাল সায়েন্স আছে, যতগুলো সায়েন্স, যতগুলো তোমার সাবজেক্ট আছে আর কি, সেই সমস্ত সাবজেক্টগুলোকে তোমার কি একদম একবার কিন্তু কমপ্লিট করা, ঠিক আছে? সমস্ত সাবজেক্টের সমস্ত অধ্যায়গুলিকে কিন্তু তোমার একদম কমপ্লিট করা প্রথম কাজ হবে। দেন তোমার দ্বিতীয় কাজ হবে বিগত বছরের প্রশ্নপত্র জোগাড় করা এবং সেটার বিশ্লেষণ করা।
দেখো, সমস্ত বিষয়ে সমস্ত অধ্যায় যখন তুমি একবার করে পড়ে নেবে কিনা, তখন তোমার খুব সহজেই তুমি বুঝতে পারবে যে এই প্রশ্নটা কোন অধ্যায় থেকে এসেছে। তাহলে এবার দ্বিতীয় পর্যায়ে তোমার অ্যাকচুয়ালি কাজ কি হবে, যে কোন কোন অধ্যায় থেকে বেশি বেশি প্রশ্ন এসেছে বিগত বছরগুলোতে, সেইখান থেকে দেখবে তুমি কিছু প্রশ্ন দেখা মাত্র অ্যান্সার করতে পারবে, আর এমন কিছু সেখানে প্রশ্ন থাকবে যেগুলো তুমি অ্যান্সার করতে পারবে না। তো অ্যাকচুয়ালি এই অধ্যায়ে তোমার কাজ হলো, অর্থাৎ দ্বিতীয় স্টেপে তোমার কাজ হলো কোন কোন প্রশ্নগুলো তুমি পারছো না সেইগুলো কিন্তু তোমার ভালোভাবে লক্ষ্য করা। এবার তুমি যেগুলো পারলে না সেইগুলো নিয়ে ভালোভাবে বিশ্লেষণ করো এবং আরো ওই বিষয়গুলোতে কিন্তু তোমাকে জোর দিতে হবে। যদি এটা যদি এটা আমি অঙ্কর ক্ষেত্রে বলি তাহলে সে একই ব্যাপার, সেম জিনিসটাই তোমাকে করতে হবে। যদি ইংলিশের ক্ষেত্রে বলি সেম জিনিসটাই তোমাকে করতে হবে। দেখবে তুমি ইতিহাস থেকে কিছু কোশ্চেন দেখা মাত্রই পারবে, কিছু কোশ্চেন তোমার মনে হবে আমি আগে কোনো দেখিনি, তো সেই সব জায়গাগুলোকে তোমাকে নোট ডাউন করে সেই সব অধ্যায়গুলোকে তোমাকে বেশি করে জোর দিতে হবে, ঠিক আছে? দেখো, একটা কথা বলে রাখি, যদি তোমার কোনো বিষয় দুর্বল থাকে বা ভয় লাগে তাহলে সেটার উপর একটু বেশি তোমাকে জোর দিতে হবে। আর যেহেতু পরীক্ষার তারিখ এখনো কনফার্ম হয়নি সেহেতু তুমি সময় দিতে পারবে, তা আমিও ভাবছি। আর দেখো, সর্বশেষ আর তিন নম্বর ব্যাপার হলো বেশি বেশি করে মক টেস্ট লাগানো এবং সেটার বিশ্লেষণ করা। এই তিনটে ধাপ বললাম, এই তিনটে ধাপের মধ্যে সব থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে কিন্তু তোমার এই ধাপটাই, ঠিক আছে? তোমাকে বেশি বেশি মক টেস্ট লাগাতে হবে, সেটার একদম খুব ভালোভাবে একদম চুলচেরাভাবে বিশ্লেষণ তোমাকে করতে হবে। দেখো, এখন তুমি অনেক সহজেই মক টেস্ট দিতে পারবে যে কোনো জায়গা থেকে, অনেক প্ল্যাটফর্ম তুমি পেয়ে যাবে, সেগুলোর নাম আমি করছি না, ঠিক আছে? তো ফুল মক টেস্ট লাগাবে, একদম ছোটখাটো মক টেস্ট না, একদম ফুল লেন্থের মক টেস্ট লাগাবে, একদম সময় ধরে ধরে। তোমাকে একদম পরীক্ষার হলে বসে তুমি যেমন সিরিয়াস ভাবে পরীক্ষাটা দাও ঠিক সেরকম ভাবে তোমাকে এখন মক টেস্টটা দিতে হবে। এক্ষেত্রে তোমার দুটো কাজ হবে। দেখো, তুমি যখন পরীক্ষা দিতে যাবে হলে, সেক্ষেত্রে তুমি সেদিক থেকে আগে থেকে কিছুটা প্রিপারেশন তুমি হয়ে যাচ্ছ, হলে যে নার্ভাস ফিল হবে না, ঠিক আছে? আর দ্বিতীয়ত হবে কি, তুমি টাইম সম্পর্কে খুব ভালোভাবে একদম জ্ঞাত থাকবে এইভাবে যদি করে যাও তাহলে, আর তোমার মাথা থেকে চাপ পড়ে যাবে এখন থেকে যদি তুমি প্র্যাকটিস করতে থাকো তাহলে। তারপর দেখবে কত পেলে, হয়তো প্রথম দিন তুমি প্রথম টেস্টটা লাগালে সেখানে পঁয়তাল্লিশ পেলে, ঠিক আছে? এবার দেখলে কোন কোন জায়গায় ভুল হয়েছে সেটা। আর একটা কথা, যতটা পারবে ভুল কম করার চেষ্টা করবে, নেগেটিভ যেন না হয় সেদিকে খেয়াল রাখতে হবে, ঠিক আছে? নেগেটিভ করাই যাবে না। সেই ভুল প্রশ্নগুলো নোট ডাউন করলে তারপর দেখবে যে কোন জায়গায় আরো দু একটা তোমার অধ্যায় কিন্তু যোগ হয়ে যাবে, যেগুলো তুমি পারছো না, যেগুলো তুমি ভুল করেছো অ্যাকচুয়ালি। শেষ বেলায় তোমার কাজ হলো সবগুলোকে ভালোভাবে রিভিশন মেরে পরীক্ষা দিতে যাওয়া। এই তিনটে ব্যাপার তুমি যদি করতে পারো তাহলে নিজে থেকে দেখবে যে কতটা পরিবর্তন হয়েছে। তো যাই হোক, সুস্থ থাকো, ভালো থাকো, পড়তে থাকো। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। Thank you.